হ্যালো ভিউয়ার্স, Trikon Educare পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পরে আরেকটি নতুন নিয়োগ নিয়ে আসলাম। আসলে একটু ব্যস্ততার কারণে অনেকদিন যাবত ভিডিও করা হয়নি। তো আমরা এখন থেকে আবার রেগুলার আপনারা আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। তো আশা করি ভিডিওগুলো আপনাদের সবারই ভালো লাগবে এবং অবশ্যই কোনো না কোনো উপকারে আসবে। আপনারা ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে যেই সার্কুলারটি নিয়ে আসলাম সেটা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি নতুন নিয়োগ। তো আজকে থেকে আবেদনটি শুরু, আপনারা অবশ্যই আবেদনগুলো করবেন। যদি আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই আবেদনগুলো করে দিতে হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটি ফ্রিতে করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বা হাইকোর্ট বিভাগের একটি নতুন নিয়োগ। তো আমরা এখানে দেখব কতগুলা লোক আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, বেতন স্কেল কত, এই সকল বিষয়ে আলোচনা করব এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ১ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহকারী। এখানে ৩৫টি পদ আছে, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ন্যূনতম এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ষাটলিপি ও কম্পিউটার টাইপিস্টের জ্ঞান যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বর হচ্ছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী। এখানে ৬টি লোক নিয়োগ করা হবে, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, ১৬ গ্রেডের চাকরি। এখানে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ৩ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ড্রাইভার। এখানে ২ জন লোক নিয়োগ করা হবে, এটিও ১৬ গ্রেডের চাকরি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর সর্বশেষ ৪ নম্বর আছে সুইপার, পরিচ্ছন্নতা কর্মী। এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে, ২০ গ্রেডের চাকরি, বেতন স্কেল ৮,২০০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। ন্যূনতম এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা এখানে দেখবো আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ। আবেদনের শুরু তারিখ হচ্ছে ২ ডিসেম্বর ২০২৪, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হবে। ১৭ ডিসেম্বর পর্যন্ত আপনাদের আবেদনটি চলতে থাকবে। আবেদনের জন্য আপনাদের ছবির সাইজ হবে ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে ৩০০ × ৮০ পিক্সেল। এবং এই ক্ষেত্রে আপনাদের আবেদন ফি হচ্ছে ১ থেকে ৩ নম্বর পদের জন্য ২২৩ টাকা এবং ৪ নম্বর পদের জন্য সব মিলে ১১২ টাকা আপনাদের আবেদন ফি দিতে হবে, দিয়ে আপনারা আবেদনটি করবেন। তো এই ছিল আজকে আমাদের নিয়োগটি। নিয়োগটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমরা অনেকদিন যাবৎ ভিডিওটি করতে পারিনি। অবশ্য আপনাদের সবাইকে আরেকটা বিষয়ের জন্য ধন্যবাদ যে আমরা আমাদের চ্যানেল 1K subscribe পূর্ণ হয়েছে, তো আমরা খুব শীঘ্রই আশা করি মনিটাইজ পেয়ে যাব। তো সকল পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।